আমার একজন বান্ধবী ছিল, মনে মনে আমি ওকে ভালোবাসতাম, কিন্তু কোনোদিন প্রকাশ করতে পারিনি। আমাদের পাড়াতেই ওর বাড়ি, অনেক বড়লোক ওরা, কিন্তু আমি গরিব। বাবা ও মায়ের একটাই ছেলে। অনেক সময় ভাবতাম আমি কি কোনোদিন ওকে পাবো, নাকি সারা জীবন পথ চেয়েই থাকতে হবে। অনেক চেষ্টা করতাম বলার, কিন্তু বলতে পারতাম না। প্রতিদিন ও যখন কলেজ থেকে বাড়ি ফিরত, আমি জানালা দিয়ে দেখতাম। একদিন হঠাৎ আমাকে দেখে ফেলে এবং কিছুক্ষণ পর আমাদের বাড়িতে এসে আমার নাম ধরে ডাকতে থাকে। আমি তাড়াতাড়ি বাইরে বেরোই। আমাকে বলে, শোন, তুই জানলা দিয়ে কি দেখছিলি রে? কই, কিছু না তো। মিথ্যা কথা বলছিস? সত্যি বলছি। আচ্ছা, আমি ভাবলাম আমাকে দেখছিলি, তাই জানতে এসেছিলাম। এই বলে ও চলে গেল। আমি এত বোকা, তখনও কিছু বলতে পারলাম না। হঠাৎ দেখি উঠানে একটা চিঠি পড়ে আছে। আমি চিঠিটা তুলে ঘরে গিয়ে দরজা দিয়ে পুরো চিঠিটা পড়ি এবং আমি কিছুক্ষণ অবাক হয়ে যাই, কারণ চিঠিটাতে লেখা, শোন মানস, আমি অনেক দিন ধরে তোকে ভালোবাসি, কিন্তু বলতে পারি না, তাই আজকে চিঠিতে তোকে জানালাম। তুই যদি আমাকে ভালোবাসিস তাহলে সন্ধ্যাবেলায় চৌমাথার মোড়ে যে রেস্টুরেন্ট আছে ওখানে যাবি, আমি আসব। চিঠি পড়ে আমি নিজেকে ধরে রাখতে পারছিলাম না। মনে হচ্ছিল ও যেন আমার হাতের কাছে, শুধু জড়িয়ে ধরার অপেক্ষা। যাই হোক, সন্ধে হতেই আমি গেলাম। দেখি শর্মিলা আমার আগে গিয়ে বসে আছে। আমি বললাম, কফি খাই দুজনে? শর্মিলা একটু হেসে বলল, আচ্ছা। আমি মনে মনে ভাবছিলাম, আমি কি সত্যি ওর সাথে বসে কফি খাচ্ছি না স্বপ্ন দেখছি। কফি খাওয়া হয়ে গেল, কোথা থেকে শুরু করব ভাবছি। ঠিক সেই সময় শর্মিলা বলে উঠল, আমাকে ভালোবাসিস তাই তো? কিন্তু আমার বাড়ির অবস্থা তো তুই জানিস, তোর সাথে বিয়ে দেবে না। আর আমার দাদা ভয়ঙ্কর রাগী, ওর উপর বাবা মা কেউ কথা বলতে পারে না। আমি বললাম, জানি, সেটা তুই আমার উপর ছেড়ে দে, দেখ তারপর কি হয়। আচ্ছা, তোর দাদা বিয়ে করছে না কেন? ও মন মতন মেয়ে পাচ্ছে না তাই। কেমন মেয়ে দরকার? বড়লোক হবে, সুন্দরী হবে, শিক্ষিত হবে, কিন্তু কিছুই ওর জুটছে না। আমি শর্মিলাকে বললাম, দেখ, আমি প্রাইভেট চাকরি করি, আমাকে তো তোদের দুয়ারেও যেতে দেবে না। তবে এর জন্য কিছু ভাবতে হবে। কি ভাববি? দেখতেই পাবি। আমি আমার এক বান্ধবীর সাথে দেখা করি, প্রমীলা। খুব গরিব, তবে দেখতে সুন্দর এবং পড়াশোনাতেও ভালো। আমাকে দেখেই বলে, কি ব্যাপার মানুষ, তুই? হ্যাঁ প্রমীলা, তোকে আমার খুব দরকার। কি হয়েছে? আমি সব বললাম আমার আর শর্মিলার ঘটনাটা। প্রমীলা শুনে আমাকে বলল, আমাকে কি করতে হবে? তোকে শর্মিলার দাদার সঙ্গে প্রেম করতে হবে। এটা কি করে সম্ভব? সব সম্ভব। তুই শর্মিলার বান্ধবী হয়ে ওদের বাড়ি যাবি। কিন্তু আমি তো চিনি না শর্মিলাকে। আমি চিনিয়ে দেব, এইটুকু দয়া কর, আমি শর্মিলাকে ছাড়া বাঁচব না। প্রমীলা রাজি হলো বাধ্য হয়ে। মানুষ ছোটবেলার বন্ধু। একদিন শর্মিলাকে প্রমীলার সাথে পরিচয় করিয়ে দিলাম। প্রমীলা প্রায় দিন শর্মিলার বাড়িতে যেতে লাগলো। কিছু পোশাক কিনে দিলাম প্রমীলাকে। একদিন শর্মিলার দাদা শর্মিলাকে প্রশ্ন করলো, এ মেয়েটা কে, মাঝে মাঝে তোর কাছে আসে? শর্মিলা বলল, আমার বান্ধবী। কেন দাদা, কিছু বলবি? না না। দাদার নানা বলার মধ্যে কেমন যেন একটা নরম সুর বুঝতে পেরেছিলাম। ঘটনাটা শর্মিলা
আমাকে সব জানায়। আমি বললাম, কাজ হচ্ছে, আর একটু সবুর কর। আমি একদিন কাজ থেকে ফিরছি, দেখি প্রমীলা আর শর্মিলার দাদা দুজনেই রাস্তার ধারে একটি পার্কে বসে কথা বলছে। আমি আর দেরি করলাম না, ওদের সামনে গিয়ে দাঁড়ালাম। আমাকে দেখে শর্মিলার দাদা চমকে উঠল, তুমি এখানে কেন? কি হয়েছে দাদা? প্রমীলা আমার বান্ধবী, খুব ভালো মেয়ে, পড়াশোনাতেও ভালো। আপনার যদি পছন্দ হয় তাহলে ওর বাবা মাকে জানাবো। প্রমীলার বাবা মা আমাকে ছেলের মতন দেখে। ঠিক আছে, তোমার কিছু বলতে হবে না, কারণ ওরা তোমার মতন ভিখারি না। আমাকে শর্মিলা বলেছে ওদের অবস্থা খুবই ভালো, সুতরাং আমি নিজে গিয়ে কথা বলবো। আমি বললাম, তাই? আচ্ছা, সে ভালো। তবে একটা কথা জিজ্ঞাসা করবো দাদা? হ্যাঁ করো। আপনি প্রমীলাকে সত্যি পছন্দ করেন? হ্যাঁ, বিয়ে করলে ওকেই করব। হ্যাঁ, সে তো ঠিকই, ভালোবাসাতে কোনো কিছু বাধা হয়ে দাঁড়ায় না। ঠিক আছে, তবে কবে যাবেন প্রমীলার বাড়ি? কালকেই যাব।
আমি মনে মনে ভাবলাম, আমি কি মেয়েটার সাথে অন্যায় করলাম নিজের জন্য? কারণ আমি জানি প্রমীলার বাবা রাজমিস্ত্রি, মা পরের বাড়ি রান্নার কাজ করে, বেড়ার ঘর, এইসব কিছু জানতে পেরে দাদা কি প্রমীলাকে মেনে নেবে? হে ভগবান, তুমি দেখো মেয়েটার সাথে কিছু অন্যায় না হয়। ও তো সত্যিই দাদাকে ভালোবেসে ফেলেছে। পরের দিন শর্মিলাকে নিয়ে দাদা প্রমীলার বাড়িতে গেল। প্রমীলা দুয়ারে দাঁড়িয়েই ছিল, আমিও ছিলাম। দাদা প্রমীলাকে গিয়ে বলল, তোমার বাড়িতে যাব। হ্যাঁ আসো। এ কি, এ তো বেড়ার ঘর। তুমি কাকে ভালোবেসেছ, আমাকে না আমার ঘরকে? শর্মিলার দাদা চুপ হয়ে গেল এবং প্রমীলার সাথে ওদের ঘরে গিয়ে বসল। প্রমীলার বাবা ও মা হাত জোর করে বলল, বাবা, আমরা গরিব ঠিকই, কিন্তু আমাদের মেয়েকে শিক্ষিত করেছি, মানুষ করেছি। হ্যাঁ, তবে আমরা তোমাদের সাথে চলতে পারবো না, কারণ গরিবের কোনো স্থান নেই। তখন দাদা বলল, না না মাসিমা, এরকম বলবেন না, সব কিছুই কপাল, সবার সব একসাথে হয় না। প্রমীলা সুন্দর, শিক্ষিত, এতেই হবে। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আমি প্রমীলাকে বিয়ে করব। তখন প্রমীলা একটা আবদার করলো শর্মিলার দাদার কাছে, তবে একই দিনে মানস আর শর্মিলার বিয়ে দিয়ে দাও। তুমি পাগল, মানস গরিবের ছেলে, ওই বাড়িতে আমার বোনকে আমি কখনোই বিয়ে দেব না। তাই তবে আমিও তোমাকে বিয়ে করব না। কেন? আমিও তো গরিব। জানো তো পুলক, ভালোবাসা গরিব বড়লোক দেখে হয় না। আজ তুমি যেমন আমাকে ভালোবেসেছ, তেমনি অনেক আগে থেকে মানুষ শর্মিলাকে ভালোবাসে। শুধুমাত্র তোমার ভয়ে ওরা বলতে পারে না। আজ যখন তুমি ভালোবাসার অর্থ বুঝেছ, তখন আর দেরি না করে একটা তারিখ ঠিক করো এবং ওই দিনে আমাদের চারজনের জীবন আনন্দ ভালোবাসায় মেতে উঠুক, যেখানে গরিব বড়লোক কোনো কিছুর ভেদাভেদ থাকবে না, শুধু থাকবে ভালো মন আর ভালো মনের পরিচয়। বেশ, তোমার কথাই হবে। আমি শর্মিলাকে ডাকলাম আর বললাম, আজ যদি প্রমীলার মতন বন্ধু না পেতাম তাহলে হয়তো তোমার আমার মিল কোনোদিনই হতো না। হ্যাঁ, তার সাথে আমার একটু বুদ্ধি। সুন্দর একটি দিন ঠিক হলো এবং ঘটা করে আমাদের বিয়ে হলো। শেষ পর্যন্ত ভালোবাসাই জিতল। বন্ধু সবাই, অন্তর থেকে যদি কাউকে ভালোবাসা যায় তখন তাদের মিলবন্ধন হওয়াই সার্থকতা। ধন্যবাদ। গল্প রচনা শ্রীমতী নন্দিতা দাস, কণ্ঠ রিজা দাস। জয় তারা, জয় বাম।